রেমিটেন্সের চমক দেখালো প্রবাসীরা, কিছু বুঝেছেন? এপ্রিল মাসের বারো দিনে যেই পরিমাণে রেমিটেন্স গিয়েছে, ইয়াতে অন্য অন্য সব বছরের তুলনায় এই বারো দিনে চমক দেখিয়েছে প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংক এমন একটা তথ্যই দিয়েছে। আর গত সাত মাস অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রবাসীরা কিন্তু প্রতি মাসেই রেমিটেন্সের চমক দেখিয়ে থাকে। কারণ বিগত সরকারের আমলে রেমিটেন্সগুলা বিভিন্ন দেশে পাচার হয়ে যেত, বাংলাদেশে এই রেমিটেন্স পুষতো না। হুন্ডির মাধ্যমে এবং কি বিকাশের মাধ্যমে এই রেমিটেন্সগুলা কি হতো, পাচার হয়ে যেত। এখন যেহেতু হুন্ডি এবং কি বিকাশের দূরত্ব একটু কমেছে, তার কারণে কিন্তু কি হতে আছে, প্রবাসীরা রেমিটেন্স এত এত পরিমাণে পাঠাচ্ছে বৈধ পথে, যাতে করে হ্যাঁ বাংলাদেশ ব্যাংক একটা তথ্য দিয়েছে যে বারো দিনে বারো হাজার কোটি টাকা পাঠিয়েছে প্রবাসীরা। তো এই যে প্রবাসীরা যে চমকগুলা দেখাচ্ছে দেশের জন্য, কিন্তু দেশের সরকাররা কি করেছে প্রবাসীদের জন্য? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের জন্য চেষ্টা করতে আছে, কিন্তু পারতে আসে না। কি কারণে পারতে আসে না জানেন? এই যে যেই যে জায়গায় সিন্ডিকেট হয়ে রয়েছে, এই সিন্ডিকেটগুলা কিন্তু এখনো পর্যন্ত সব ভাঙতে পারেনি। এই কারণে কিন্তু আমরা বলি যে সরকারের আরো কিছু সময় দেওয়া হোক। না, একদল তো আছে দেশের ভিতরে, তারা নির্বাচন চাচ্ছে, হ্যাঁ তারা নির্বাচন চাচ্ছে, ভালো কথা, কিন্তু দেশে যদি সংস্কার করার পরে সিন্ডিকেটগুলো যদি ভাঙার পরে যদি নির্বাচন দেয়, তাহলে যেই সরকার ক্ষমতা আসবে তাদের জন্য ভালো হবে। যাই হোক, আপনি দেখেন এই যে মালয়েশিয়া, আমি মালয়েশিয়াতে আছি, এই মালয়েশিয়াতে কর্মী আসতে কত টাকা খরচ হয়? গত কলিং এ সাত লাখ টাকা পর্যন্ত নিয়েছে দালালরা, এই সিন্ডিকেট সাত লাখ টাকা পর্যন্ত নিয়েছে। অথচ আমি যে কোম্পানিতে আছি, এই কোম্পানি আমার ভিসা লাগাইতে সর্বমোট খরচ করে এই দেশের পঁচিশশো থেকে ছাব্বিশশো রিঙ্গিত, যা বাংলাদেশের বর্তমান বাজারে বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। একার সর্বমোট ভিসার জন্য যে খরচটা হয়, লেবি যা আছে, মেডিকেল টেডিকেল সব সর্বমোট মিল্লা। তো না হলে আরো টিকিট টিকিট সহ আরো অন্যান্য খরচ সহ না হলে আরো ধরেন পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে। তো দেড় লাখ টাকার ভিতরে, দেড় দুই লাখ টাকার ভিতরে মালয়েশিয়াতে কর্মী আসা সম্ভব। সেই জায়গায় সাত লাখ টাকা পর্যন্ত চলে যায়। কেন যায়? আর শুধু একমাত্র সিন্ডিকেটের জন্য। আর এই সিন্ডিকেটটাই কিন্তু বর্তমান সরকার ভাঙতে পারেনি এখনো। আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব এবং জানাবো আমাদের প্রবাসীদের পক্ষ থেকে যে এই সিন্ডিকেটটা ভাঙেন, তারপরে মালয়েশিয়াতে যে কর্মী নিয়োগ যে বন্ধ আছে সেই জিনিসটা একটু চালু করার চেষ্টা করেন, যাতে করে কম খরচে প্রবাসীরা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে পারে। ইন্ডিয়াতে আসতে লাগে মাত্র হইলো পঞ্চাশ থেকে ষাট হাজার, নেপাল থেকে আসতে মনে হয় এক লাখ টাকাও লাগে না। তো এরা এত কম খরচে আসে, আর আমাদের ছয় থেকে সাত লাখ টাকা লাগে। আর আমরা ছয় থেকে সাত লাখ টাকা দিয়ে আসতে গেলে আমাদের বিটা বাড়ি যা আছে সব বিক্রি করা লাগে, অথবা কারো কাছে বন্ধক থোয়া লাগে। না হলে কি হয়, হ্যাঁ উচ্চ সরা সুদে ঋণ আইনা তারপরে দেওয়া বিদেশে আসতে হয়, এই মালয়েশিয়াতে আসতে হয়। যেমন সুদখোরের থেকে যদি আপনি সুদ নিয়ে আসেন, সুদে টাকা নিয়ে আসেন, তাকে শতকরা হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট দেওয়া লাগে। তো ওই লোকটা দেশে আইসা কামাবে কত আর দিবি বা কত? তো এত টাকা লাগে বিধায় কিন্তু এই প্রবলেমগুলো হয়ে যায়। আমরা বলবো এই সিন্ডিকেটটা ভাঙেন আর শ্রমবাজার এই মালয়েশিয়ার খোলার একটু চেষ্টা করেন, যাতে করে বাংলাদেশি যে সমস্ত বাইরা মালয়েশিয়া আসতে চাচ্ছে তারাও যেন ঠিকঠাক মতন আইসা পুষে পুষানো, তারাও যেন দেশের জন্য রেমিটেন্স কিছু পাঠাতে পারে এবং তার পরিবারকেও যেন সে সচ্ছল করতে পারে। তা আমরা বলবো এই এইটাই যে খরচ হয় মাত্র হ্যাঁ এক থেকে দেড় লাখ টাকার ভিতরে যথেষ্ট, সেখানে না হয় দুই লাখ টাকায় খরচ হোক, কিন্তু সাত লাখ টাকা কেন লাগে? এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা ভাঙার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আর আমাদের যে পাসপোর্ট, পাসপোর্ট নবায়ন করতে দিলে ছয় মাসের আগে আসে না কেন? এত সময় কেন লাগবে? পাসপোর্টটা যেন এক মাসের ভিতরে পাওয়া যায় সেই ব্যবস্থাটাও করেন। এই জন্যই আমরা বলি দেশকে আগে সংস্কার করুক, তারপরে নির্বাচন। না, আপনারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন। হ্যাঁ, নির্বাচন অবশ্যই দেশে দিবে, কারণ গণতান্ত্রিক দেশে নির্বাচনই সব, কারণ নির্বাচন ছাড়া দেশে গণতন্ত্র থাকে না। তাহলে নির্বাচন ছাড়া যারা থাকতে চায় তারা কিন্তু রাজতন্ত্র কায়েম করে, যেমন বিগত জালেম সরকার যেটা কায়েম করেছিল।